আপনার পক্ষেই সম্ভব ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ৪ শব্দের গোপন একটি দোয়ার আমল। আল্লাহু আকবার। পরিবার সংসারে যদি অভাব অনটন সদা সর্বদাই লেগেই থাকে, দুঃখ কষ্টের মধ্যে যদি পড়ে গিয়ে থাকেন, কোনো অবস্থাতেই শান্তির ব্যবস্থা হচ্ছে না, চতুর্দিক থেকে একটার পর একটা মুসিবত আপনার পরিবার সংসারে আহারে লেগেই থাকে, ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছেন। নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, এক দিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। আপনাকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির গোপন এই যে আমলটা ৪ শব্দের, ইনশাআল্লাহ আজকের থেকে মন থেকে ইখলাস নিয়ে খুলুসিয়াতের সাথে করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দেখবেন কিছুদিনের ভিতরেই আল্লাহ তাআলার যে গাইবী খাজানা রয়েছে, ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে এত পরিমাণ রিজিক দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। হা করে এরকমই তাকিয়ে থাকবেন যে আমার জন্য আল্লাহ তাআলা এত গাইবী রিজিকের ফয়সালা রেখেছে। আল্লাহু আকবার। আসুন মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, ইনশাআল্লাহ কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এই আমলটা করে কি কি পেয়েছেন ইনশাআল্লাহ আমি একটু সামান্য পরিমাণ বর্ণনা করে দিচ্ছি, শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি এই চার শব্দের দোয়ার উপর আমল করার কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমার জিন্দিগিতে আমি কোনোদিন অবরকত কোনো জিনিসের মধ্যে দেখি নাই। যে কাজটাই আমি করেছি, যে কাজের মধ্যে আমি হাত দিয়েছি, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিয়েছে। এই দোয়াটা পাঠ করেছিলাম আমি প্রত্যেকটা কাজ করার আগেই। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু অনেক খোদাভীরু ছিলেন। চার মাযহাবের যে প্রসিদ্ধ চার ইমাম রয়েছে, এই চার ইমামের এক নম্বর সিরিয়ালে যিনি আছেন তিনি হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাকে ইমামে আজম বলা হয়। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি একদিক দিয়া দোয়ার আমল করতাম, অন্য দিক দিয়া ব্যবসা করতাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে ব্যবসা করতেন, এই ব্যবসার টাকার মধ্যে একবার এমন হয়েছিল হারাম মাল মিশে যাওয়ার সম্ভাবনা ছিল। এক পর্যায়ে যখন তিনি জানতে পারলেন যে আমার হালাল মালের সাথে হারাম মাল মিশ্রিত হয়ে যাচ্ছে, সুতরাং পুরা ব্যবসা তিনি বন্ধ করে দিলেন। এই পুরা মালগুলো তিনি আর বিক্রি করলেন না। এত পরিমাণ পরহেজগারি ছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। আল্লাহু আকবার। সুতরাং ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমি এই আমলটা করে আমার প্রত্যেকটা কাজের মধ্যেই বৃষ্টির মতো আল্লাহ তাআলার কাছ থেকে বরকত আনতে পেরেছি। সুতরাং আপনিও যদি এই আমলটা করেন, ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা প্রথম আকাশে যখন রাতের শেষ রজনীতে এসে ডাকতে থাকেন, যখন তার ডাকার সময় শেষ হয়ে যায়, তখন কিন্তু ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে, এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা সর্বশেষে বান্দার ডাককে ফেরত দেন না। সুতরাং আপনি যদি ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে এই আমলটা মন থেকে করতে পারেন এই নিয়মে, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আজান দেওয়ার সাথে সাথে তাড়াতাড়ি উঠে সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন একবার, এরপরে আপনি ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম ভাবে পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করে একদম মন থেকে একনিষ্ঠতার সাথে ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আগে আপনি আদায় করবেন। আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে বলবেন, আল্লাহ আজকে যে আমলগুলো করিতেছি, আমি তো পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে পড়ে গিয়েছি, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছি, অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছি, ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততির কথা শোনে না, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, যত সমস্যায় আপনি আছেন একদম খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে, আল্লাহ তাআলা বিনয়কে পছন্দ করে। আল্লাহ তাআলা তিনি চান আমার বান্দা আমার কুদরতি পায়ে সেজদা করে আমার কাছে সে দোয়া করুক, আমার কাছে বিনয়ী হয়ে সে দোয়া করুক। আল্লাহ তাআলা এটা কিন্তু অনেক পছন্দ করে। কান্না যদি আপনার নাও আসে, আপনি যদি কান্নার ভান করেন এরকম ভাবে, এটা আল্লাহ তাআলার নিকট আরো বেশি পছন্দনীয়। সুতরাং আপনি কান্নারত অবস্থায় অবশ্যই আমলটা করবেন। তাহলে বসে চোখ বন্ধ করে একদম বিনয়ের সাথে আপনি বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি শক্তিশালী দুরুদে খাস, যে দুরুদটাকে বলা হয়, এই দুরুদে খাসটা আপনি মাত্র 11 বার পাঠ করবেন। এরপরে 4 শব্দের যে দোয়াটা রয়েছে, এই দোয়াটা 40 বার পাঠ করবেন এরকম ভাবে খুব মন থেকে। আগে ছোট দুরুদে খাস যে রয়েছে, এই দুরুদে খাসটা কয়েকবার পাঠ করে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বলেন, কষ্ট করে হলেও একটু সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন না, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। একটু চেষ্টা করে আপনি সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন না, এমন করেন কেন? খুব মনোযোগ দিয়া সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করবেন। এটা কিন্তু দুরূদে খাস, বিশেষ একটা দুরূদ, যে দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার চাওয়া পাওয়া কবুল মঞ্জুর করে নেয়। এরপরে আপনি সর্বপ্রথম ইস্তেগফারটা 3 বার পাঠ করে নেবেন, খুব মনোযোগ দিয়া। তাড়াতাড়ি ঘুম থেকে আগেই বলছি, উঠে কিন্তু আমলটা করতে হবে, অন্যথায় ফরজ নামাজের সময় কিন্তু চলে যাবে। এজন্যে আপনি পরিবার সংসার শান্তি আনার জন্যে একটু কষ্ট করে হলেও আগে ভাগে উঠবেন। তাহলে এই ইস্তেগফারটি পাঠ করলেই হবে আস্তাগফিরুল্লাহ। মন থেকে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মন থেকে তিনবার পাঠ করে জীবনের গুনাহগুলো মাফ চাইবেন। এরপরে 4 শব্দের যে দোয়াটা রয়েছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির, এই দোয়াটা 40 বার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা রযুকনি হালালান তাইয়্যিবা। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো আল্লাহুম্মা, ওগো আল্লাহ, উরযুকনি, তুমি আমাকে রিজিক দান করো। কেমন রিজিক? হালালান তাইয়্যিবা, পবিত্র এবং হালাল রিজিক আমাকে দান করো। আল্লাহু আকবার। আপনি এই দোয়াটা 40 বার পাঠ করবেন। 4 শব্দের দোয়া, আল্লাহুম্মা এক শব্দ, উরযুকনি এক শব্দ, হালালান এক শব্দ, তাইয়্যিবান আরেক শব্দ, এরকম হবে। আল্লাহুম্মা আল্লাহুম্মা রযুকনি হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা রযুকনি হালালান তাইয়্যিবা, আল্লাহুম্মা রযুকনি হালালান তাইয়্যিবা। আল্লাহু আকবার। 40 বার পাঠ করলে 5 থেকে 10 মিনিট সময় লাগবে পুরো আমলটা আপনাকে করতে, ইনশাআল্লাহ। পারবেন না করতে? সর্বশেষে আপনি অবশ্যই কিন্তু দুরূদে খাসটা আবারও 11 বার পাঠ করে এরকম ভাবে সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এরকম 11 বার পাঠ করে আপনি সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। এরকম ভাবে মোনাজাতে কি কি বলতে হবে আমি শিখাই দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এরকম ভাবে মোনাজাত করলে কবুল মঞ্জুর করে নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন 1 নম্বর বলবেন। 2 নম্বরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। এরপরে আরবিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটা একবার বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে আপনি বাংলাতে বলবেন, আল্লাহ গো আমি অনেক গুনাহগার, তোমার এক গুনাহগার বান্দা। ফজরে 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া গো তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের যত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে গো, এরপরেও মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছি গো মাওলা, তুমি যদি ইনকামের মধ্যে বরকত না দিয়া দাও, ঋণ কিভাবে পরিশোধ করব? সুতরাং তুমি আমার প্রত্যেকটা কাজে বরকত দিয়া দাও। আমাদের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তান যাদের অবাধ্য বলবেন আল্লাহ সন্তানকে বাধ্য করে দাও। কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, আপনাকে বলতে হবে এই সময়টা কিন্তু সুবর্ণ সুযোগ। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা, এই সময়টার মধ্যে যা বলবেন আল্লাহ তাআলা তাই আপনার শুনবে, সাথে সাথে কবুল এবং মঞ্জুর হয়ে যাবে। বলবেন আল্লাহ কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা করে দাও, দেখবেন আল্লাহ তাআলা আপনার কন্যা সন্তানকে উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আপনার একটা একটা করে মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলবেন, ময় মুরব্বীদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠীদের অন্ধকার কবরে চলে গেছে, জানেন না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে অবশ্যই তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এরকম সবগুলো বলে সর্বশেষে বলবেন, আল্লাহ গো, যেদিনের মালাকুল মউত পাঠাইবা রে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা নিজেও ইয়াকিনের সাথে করুন, আরেকজন ভাই বোনকে করার জন্য একটা শেয়ার করে দিন। ইনশাআল্লাহ আপনাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, ইখলাসের সাথে আমলগুলো শিখুন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।